বাংলাদেশের সব জায়গাতেই কিন্তু বন্ধুরা ঝড় বৃষ্টি হচ্ছে দুদিন যাবৎ, আরও নাকি 2 দিন থাকবে। তো ফেসবুক খুললেই তো শুধু দেখছি আমার বন্ধুরা হচ্ছে খিচুড়ি খাচ্ছে। তো আমি তো কালকে খিচুড়ি রান্না করিনি, কিন্তু আজকে তো আর মিস করা যাবে না। সবার খিচুড়ি দেখে তো আমারও খিচুড়ি খেতে মন চাইছে, তাই তো পোলাওয়ের চাল আর মুগ ডাল, মুসুরির ডাল দুরকম ডাল নিয়ে নিলাম। এখানে পেঁয়াজ, মরিচ, রসুন যা যা লাগবে সব কাটাকুটি করে নিচ্ছি, সেগুলোই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি বন্ধুরা। মাংসতে একটা আলু দিব, তোমার দাদা যেহেতু মাংসে আলু খায় না, আমি যেহেতু একা খাবো একটা আলুই যথেষ্ট। আর ছোট ছোট করেই টুকরো করে নিয়েছি। এখন পেঁয়াজগুলোও কেটে নিচ্ছি। পেঁয়াজ কাটতে গেলেই তো একদম নানি দাদি মনে চলে আসে, একদম কান্নাকাটি করে অবস্থা খারাপ হয়ে যায়, যত দুঃখ আছে। এই সুযোগে বন্ধুরা পেঁয়াজ কাটতে নিলে কান্না করে নেবে, তাহলে সবাইকে বলবে যে এই যে পেঁয়াজ কাটতে কাটতে কান্না করছি, কেউ আর তোমার দুঃখের কারণ জানতে চাইবে না বন্ধুরা। যাই হোক, বক বক করতে করতে খিচুড়ি রান্নার প্রসেসে চলে আসলাম। দেখতেই পাচ্ছ শুকনো মরিচ, তেজপাতা, দারচিনি, এলাচ, সামান্য জিরা ফোড়নে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব হচ্ছে কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু হয়ে যাওয়ার সাথে সাথেই দিয়ে দিব একদম ভরা করে 1 চামচ রসুন বাটা। দেখতেই থাকো, তোমরা সবাই জানো বন্ধুরা, তারপরেও এক একজন এক এক রকমভাবে রান্না করে থাকি। ও আজকে কিন্তু ভুনা খিচুড়ি রান্না করছি, সেটাই তো বলিনি বন্ধুরা। আমার আবার ল্যাটকা খিচুড়ি বলো আর ভুনা খিচুড়ি বলো, খিচুড়ি একরকম হলেই হয়েছে, সেটাই আমার খেতে ভীষণ ভালো লাগে বা আমার বাড়ির সবাই খেতে পছন্দ করে এই খিচুড়িটা। তো যাই হোক, চাল ডাল ধুয়ে জল ঝরা দিয়ে রেখেছিলাম, এখন ঝরে গিয়েছে, সেই পেঁয়াজ রসুনের পেস্টের মধ্যে দিয়ে দিলাম। অন্য পাশে আবার অন্য অন্য যেসব মশলাগুলো দিব সেগুলি রেডি করে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম হচ্ছে জিরা বাটা, লবণ, লবণ বলতে ভুলে যাচ্ছি, শুকনো মরিচের গুঁড়া দিলাম, হলুদ দিব, আর পরে দিয়ে দিব হচ্ছে সামান্য পরিমাণে আদার পেস্ট। তোমরা তো জানোই, পেস্ট না সরি বন্ধুরা, আদার হচ্ছে পাউডার, আমি তো হচ্ছে পাউডার ব্যবহার করি। এই তো আদার পাউডারও দিয়ে দিলাম। এখন সুন্দর করে জল দিয়ে এটাকে ভালোভাবে গুলিয়ে নিব। এখন এই যে দেখো গোলানো হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা সেই চাল ডালের মধ্যে আমি জলটাকেও দিয়ে দিলাম। জলটাকে দিয়ে এখন সুন্দর করে চাল ডালের সাথে মশলাটাকে কষিয়ে নিব। যতটুকু সময় লাগে কষাতে, এখন বেশ ভালো করে কষিয়ে নিব। তো আমার মতো এভাবে কে কে রান্না করো বন্ধুরা অবশ্যই বলবে। এক একজনের রান্নার সিস্টেম কিন্তু এক এক রকম হয়ে থাকে। এই তো কষানো হয়ে যাওয়ার পরে আমি এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। খিচুড়ি রান্না করা আসলে খুবই সহজ বন্ধুরা। তবে আজকে জানো তো ধনে পাতা ছিল না, ধনে পাতা থাকলে তো আরও বেশি টেস্ট হতো, কারণ খিচুড়ির মধ্যে ধনে পাতা দিলে অন্যরকম একটা স্বাদ বাড়ায়, কিন্তু ছিল না, কি আর করার। এই তো পরিমাণ মতো জল দিয়ে আমি এখন এটাকে ঢেকে দিলাম। আবার ঢাকনা উঠিয়েও ফেলেছি তোমাদের সঙ্গে বকবক করতে করতে। তারপর এর মধ্যে কিছু কাঁচামরিচ আর পাকামরিচ দিয়ে দিব, সুন্দর একটা গন্ধ বের হবে কাঁচামরিচের, বেশ ভালো লাগবে। আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে, আমি একটু এপাশ ওপাশ করে দিচ্ছি। আর এখন একটু দমে রাখলেই খিচুড়ি পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে। যেহেতু ধনে পাতা নেই, তো যারা ঘি খেতে পারো তারা কিন্তু ঘিও দিতে পারো। যেহেতু আমার হাই প্রেশার, আমি তো ঘি খাই না, তবে ঘি দিলেও ভীষণ টেস্টি লাগে। তো চলো এবার মুরগির মাংস রান্না শুরু করে দেই।
খিচুড়ি নামিয়ে নিয়েছি, এখন একদম মুরগির মাংস কষানো শুরু করে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ, তোমাদের দেখিয়ে দিলাম আস্ত আস্ত রসুন। এটা আমি এক উত্তরবঙ্গের ভাবির কাছ থেকে শিখেছিলাম, মাংসে আস্ত রসুন দেয়া। তো এখন দেই, বেশ ভালোই লাগে খেতে। কষিয়ে একদম জলের দিয়ে দিলাম ঝোলের একদম, তারপরে রান্নাও শেষ হয়ে গেল বন্ধুরা। তো আমিও আজকে খিচুড়ি মাংস খাবো বন্ধুরা।